আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি সকালবেলা থেকেই ভিডিওটি শুরু করছি। যদিও দেখতে পারছেন সকালের নাস্তা করছি, আজকে কিন্তু খুব সাদামাটা নাস্তা হচ্ছে, শুধু পাউরুটি দিয়ে জেলি দিয়ে খাব খেয়ে নেব, আর এইটাই হচ্ছে আমার মেয়েকেও খাইয়ে দেব। যাই হোক, এখন তো ও এখন পর্যন্ত হচ্ছে ঘুম থেকে ওঠেনি, তো আমি ভাবছিলাম যে এই সুযোগে আমি খেয়ে দিয়ে নিই। তো আজকে কিন্তু আমি দেখতেই পারছেন একেবারে একটা নর্মাল নাস্তা করে নিয়েছি। সচরাচর এইরকম নাস্তা হলে কিন্তু খারাপ হয় না, কিছু না খাওয়ার চাইতে কিছু খেয়ে নেওয়া কিন্তু অনেকটাই ভালো, কারণ প্রায় সময়তেই আমার না খা খেয়েই কিন্তু নাস্তা হয়ে যায়, মানে সকালবেলা তেমন একটা কিছু খাওয়া হয় না। অনেক অনেক ব্যস্ততার অবসান ঘটিয়ে এখন কিন্তু আমি আম নিয়ে বসে পড়েছি। যদিও দেখতে পারছেন যে আম আমি কিছুটা পরিমাণে কেটে নিয়েছি, যেটা কিনা আচারের জন্য। আর এখানে হচ্ছে আম আমার কিছুদিন আগেই আনা হয়েছিল, তো কাটার সময় যেটা আমি দেখলাম যে দুই দিন আগে এনেছে, যেহেতু এত পরিমাণে রোদ বাইরে একটু গরমও কিন্তু পড়েছে, তো এভাবে কিছুটা পরিমাণে কাঁচা যেগুলো ছিল কেটে নিয়েছি। আর প্লাস হচ্ছে ভাবছিলাম এগুলো আর কাটা যাবে না, কারণ দেখতেই পারছেনই তো টিপ দিলে কিন্তু ডেবে যাচ্ছে, মানে একটু একটু পেকে পেকে গিয়েছে আর কীরকম একটু অন্যরকমও হয়ে গিয়েছে। তো ভাবলাম যে এগুলো দিয়ে তো এখন আর আচার দেওয়া যাবে না, দেখা যাক এগুলো দিয়ে আর কি করা যাক। কারণ এখানে কিন্তু আমার আরও বেশ কিছু আম ছিল, আর এগুলো হচ্ছে কিনে আনা আম, বাজার থেকে হচ্ছে আপনাদের ভাইয়া কিনে এনেছিল। সিজনটা কিন্তু চলছে এখন কাঁচা আমের। তো কাঁচা আম আমরা সংরক্ষণ করে রাখি কিংবা আচার দিয়ে রাখি না কেন, অনেকে কিন্তু অনেকভাবেই রাখছে। তো আমি কিন্তু এখন এই তো এগুলো কিন্তু আচার দেওয়ার জন্য কিছু একটা মশলা আমি এখানে বেটে নিব। তো শিল পাটায় হচ্ছে আমি মশলাগুলো বেটে নিব। এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে দুই পদের সরিষা, জিরা, আরও নিয়ে নিয়েছিলাম হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে ধনিয়া। আর এগুলোকে এখন একেবারে মিহি করে আমি বাটবো না, মানে পাটার মধ্যে হালকা মিহি করে হচ্ছে বেটে নেব, যেটা দিয়ে হচ্ছে আমগুলোকে আমি মেখে নেব। যাই হোক, আচার বানাতে তো অনেকে অনেক রকমের মশলা ইউজ করে থাকে, তো আমার হাতের কাছে হচ্ছে এইগুলো ছিল, আর এগুলো দিয়েই হচ্ছে আমি শিলপাটাতে পিষে নিচ্ছিলাম। কারণ আমি মনে করি যে শিলপাটায় পিষে নিলেই আমার কাছে বেশি একটা ভালো লাগে, কারণ ব্লেন্ডার আবার বের করো, সব কিছু আবার সেট আপ করো, এর কিছু চাইতে হচ্ছে অল্প পরিমাণে যেহেতু আমি মশলা বানিয়েছি, তো এইভাবে কিন্তু একেবারে হচ্ছে নিফাস করিনি, মানে যেটাকে আমরা বলি একবার মিহি, সেটা কিন্তু করিনি, হালকা হালকা কিন্তু একটু আস্তে আস্তে রেখেছি। আর এটার সাথে হচ্ছে আমি হলুদের গুঁড়াটা হচ্ছে মিক্সড করব। কারণ এখন তো দেখা যায় যে ঘরের মধ্যে আস্ত হলুদ থাকে না, তো হলুদের গুঁড়াটাই হচ্ছে অ্যাভেলেবেল ছিল বাসায়। তো এটা দিয়ে কিন্তু আমি এখন সুন্দর করে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে কিন্তু মেখে তারপর রোদে দেব।
হাত দিয়ে খানিকক্ষণ মেখে নেওয়ার পর তো ভাবলাম একটু ঝাঁকিয়ে নিই, কারণ প্রত্যেকটা আমের মধ্যেই কিন্তু এই যেই মশলাটা আমি মাখিয়েছিলাম সেটা কিন্তু যেতে হবে, তাহলে কিন্তু আমের সেই পরিমাণ স্বাদ লাগবে না। আর এমনি তো দেখা যায় যে আমি যেহেতু এক হাতেই মানে নিজে নিজে একা একাই কাজ করছিলাম, যে এক হাতে হচ্ছে আম, তারপর কাটা ধোয়া, এগুলোকে সব কিছু হচ্ছে প্রসেসিং করা, এরপরেও কিন্তু আমার টুকিটাকি কাজ আছে। তো আজকে হচ্ছে একটু লেটই হয়ে যাচ্ছিল, কারণ সংসারের বাইরে যদি আমরা কোনো কাজ করতে যাই তাহলে সেই দিন কিন্তু এমনিতেও অনেকটাই লেট হয়ে যায়। আফরাকে নিয়ে আমি চলে এসে পড়লাম হচ্ছে ছাদে। তো আমাদের বাসার ছাদটা তো সবসময় খোলা থাকে না, এই চাবি আনতেও হচ্ছে আমাদের বাড়িওয়ালির কাছে যেতে হয়েছিল। তো চাবি নিয়ে এসে হচ্ছে এই তো দেখতেই পারছেন আমি কিন্তু তিনটা এরকম আমরা এটাকে বলি হচ্ছে সেনি, মানে এইটা জানি না এটার অরিজিনাল নাম কি, এটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে মানে বিছিয়ে বিছিয়ে দিচ্ছিলাম। আর গ্রাম দেশে দেখা যায় যে বাঁশের যেই চালন থাকে সেগুলোর মধ্যে যদি দেওয়া হয় তাহলে কিন্তু ভালোই হয়। তো আমার বাসায় যেগুলো ছিল সে তাই দিয়ে কিন্তু আমি এই তো সুন্দর করে একটু রোদের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশটা মেঘলা মেঘলা হলেও কিন্তু বাহিরে ভালোই রোদ ছিল, মানে রোদের অনুভবটা মানে যখন ছাদে গিয়েছিলাম তখন কিন্তু বুঝতে পেরেছি ভালোই রোদ, কিন্তু এইভাবে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশে কিন্তু মেঘ জমা, আসলে কিন্তু কিছুই নেই, ভাবসা একটা গরম কিন্তু বিদ্যমান ছিল। আচারের প্রস্তুতি তো হয়েই গেল, মানে আচারগুলোকে ছাদে দিয়ে আসার পরে এই তো রান্নাঘরে চলে এসে পড়েছি। যদিও রান্নাঘরে একটা গৃহিণীর সবচাইতে মনে করি যে ফেভারিট স্থান, না হলেও এটা বানিয়ে নিতে হয়, কারণ একদিন রান্না না করলে তো আর কিছুই হয় না, কারণ প্রতিদিনই কিন্তু আমাদের কম বেশি রান্না করতে হয়। মাঝে মাঝে এমন হয় যে যেদিন আমরা একটু রেস্ট নিই হয়তো আমাদের দাওয়াত থাকে, কিন্তু এইটা হচ্ছে মাঝে মাঝেরই কথা। তো আজকে দেখতেই পারছেন যে রান্নাঘরে কিন্তু আমি আজকে রান্না করব হচ্ছে শাক, যেটা কিনা আমি বাগার করার জন্য পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন হচ্ছে একটু গুতিয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডাঁটা শাকের মতো একটা শাক, যেটা কিনা আমাদের এখানে ল্যাটাপেটা শাক বলে, অনেকে হচ্ছে অন্য নামে হয়তোবা চিনে থাকেন। তো সেই শাকটাকে হচ্ছে গুতিয়ে আজকে আমি রান্না করছিলাম। আজকে একটা তরকারি রান্না করব যেটার সাথে কিনা এই তো টমেটো অ্যাড করে দিব। আর এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে টমেটো থেকেও কিন্তু ধোয়া উঠছে, যার কারণটা হচ্ছে ফ্রোজেন করা আমি টমেটো এখানে ব্যবহার করছি। তো এখানে হচ্ছে ফ্রিজ থেকে বের করে একটু ধোয়ার পর কিন্তু আমি টমেটো যে স্কিনটা আছে সেটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু আস্ত আমি যখন মশলা কষাচ্ছিলাম তখন কিন্তু দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু তরকারির সাথে এই টমেটোটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আজকে কিন্তু আমি রান্না করব হচ্ছে কই মাছ দিয়ে, লাউ দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমার ছোট সাইজেরই কই মাছ ছিল, সেগুলো হচ্ছে এক চুলাতে আমি ভেজে নিচ্ছিলাম, আর অপর চুলাতে কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো ফ্রিজে তো রেখেছিলাম অনেক পরিমাণেই টমেটো, সেই টমেটো তো এখন খেতে হবে, কারণ না খেলে তো আবার দেখা যাবে যে ফ্রিজেই জমে থাকবে। সেই জন্যই কিন্তু আমার তরকারিতে এইভাবে করে টমেটো অ্যাড করা। আর আমি কিন্তু এইভাবে করে ফ্রোজেন করেছি যাতে করে কোনো কাটা কাটি কোনো ঝামেলাই করতে হয় না। আর এভাবে করে রেখে দিলেও কিন্তু অনেকটাই ভালো থাকে, দেখা যায় যে ডাল কিংবা তরকারির সাথে কিন্তু আমরা খেতে পারি। তো আজকে কিন্তু আমি তো দেখতেই পারছেন লাউ দিয়ে মানে মাছ দিয়ে রান্না করব, সেই জন্য কিন্তু এখন লাউগুলিকে কষিয়ে এর পরবর্তীতে কিন্তু আমি মাছটা দিয়ে দিব। তো আজকে আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ রান্নাটা একটু ঝটপটিয়ে করা হয়েছিল, যার কারণে কিন্তু সব কিছু শেয়ার করা হয়নি। আর এখানে কিন্তু আমি সব কিছু বেড়ে এখন কিন্তু খেতেও বসে পড়েছি। প্রতিদিন তো দেখা যায় যে আপনাদের ভাইয়াও আমার সাথে থাকে খাওয়ার সময়টায়, কিন্তু আজকে হচ্ছে সে একটা কারণবশত আসতে পারেনি বাসাতেই, সেই জন্য কিন্তু আমি একাই খেয়ে নিয়েছি। আর আফরার খাওয়াটা কিন্তু আজকে হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে একটু রিল্যাক্স করার পরে হচ্ছে এই তো বিকালের দিকে একটা পাউন্ড কেক বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে ভ্যানিলা প্লাস হচ্ছে হালকা একটু অরেঞ্জ ইমার্শন দিয়ে বানিয়েছি এই পাউন্ড কেকটা। আর এটা কিন্তু একেবারেই হচ্ছে এক পাউন্ড ওজনের আমি বলবো। আর দেখতেই পারছেন একেবারে কিন্তু পারফেক্ট হয়েছে যেই রকম করে আমি বানিয়েছিলাম। আর এক ডিমের হচ্ছে পারফেক্ট একটা পাউন্ড কেক। আর এইটা কিন্তু একেবারেই চুলাতে বেক করা, আমার বাসায় তো ওভেন নেই যারা অবশ্য জানেন। আর আমি কিন্তু এমনিও তো হচ্ছে কেক বেক করার পর আমি বলে থাকি যে আমি কিন্তু একেবারে চুলাতেই হচ্ছে বেক করে থাকি। আর নিচের নিচের দিকটা প্লাস হচ্ছে সব দিকটা তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর একেবারেই পারফেক্ট হয়েছে। তো বাসায় যখন আমরা চুলাতে বেক করি তখন কিন্তু উপরের সাইডটা সেই রকম করে আসে না, মানে উপরের দিকটা, কারণ ওভেনে বেক করা হলে তো সমানভাবে সব দিক দিয়ে হচ্ছে হিটটা পায়, কিন্তু চুলাতে বেক করা হলে কিন্তু উপর দিক দিয়ে সেই রকম করে কিন্তু হিটটা আসে না। তো আমি হচ্ছে এখন স্লাইস করে কেটে নিব যাতে করে পরবর্তীতে এটাকে খাওয়া যায়। আর আমি আপনাদের সুবিধাতে দেখিয়ে দিই কতটা হচ্ছে সফট আর একেবারে পারফেক্ট হয়েছে। আমি কিন্তু মাঝে মাঝে বাসাতে এরকম করে পাউন্ড কেক বানিয়ে খাই, যেটা কিনা একেবারে হেলদি আর আমার কাছে খুবই ভালো লাগে। সন্ধ্যার পরে রাতের দিকে হচ্ছে আমাদের বাহিরে যাওয়া হয়েছিল মেয়েকে নিয়ে, কারণ মেয়ে হচ্ছে বায়না ধরেছিল একটু বাহিরে যাবে। আর এমনি তো হচ্ছে আমাদের অনেক দিন যাবৎ বাইরে বের হওয়া হয় না, তো আমার একটু কাজ ছিল সামনেই, সেই জন্য দেখতেই পারছেন আমার ব্যাগটা নিয়েও কিন্তু বের হয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা দুইটা সেট মেনু অর্ডার করেছিলাম। গিয়েছিলাম আমাদের বাসার কাছাকাছি পল্লী বিদ্যুৎ লন্ডনাস রেস্টুরেন্টে। যারা কিনা সাভারে থাকেন আশেপাশে তারা কিন্তু অবশ্যই লন্ডনাস রেস্টুরেন্টের কথা শুনে থাকবেন। তো এখানে হচ্ছে দুইটা সেট মেনু অর্ডার করা হয়েছিল, যেটা কিনা আফরা বলছিল যে আমি হচ্ছে বাবার সাথেই খাবো। তো আমি বললাম যে তুমি বাবার সাথে খাও আর আমি হচ্ছে আমারটা খেয়ে নেই, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে এই খাবারগুলোকে একটু কমই পছন্দ করে থাকে। মাঝে মাঝে বাহিরে যেয়ে খেলে কিন্তু খারাপ লাগে না, যতই কিনা আমরা বাসায় বানিয়ে খেতে পারি। আর যখনই কিনা আমি বাহিরে যেয়ে খাই তখন আমি বলি যে এটা তো বাসায় বানিয়েই খাওয়া যেত আফরা। তো এই কথাটা কিন্তু আমাদেরও ছোটো সময় আমাদের মা বাবা যখনই বাইরে নিয়ে যেত তখন কিন্তু এই কথাটা আমরাও শুনেছি। তো সেভাবে কিন্তু আমি আফরাকেও বলছিলাম, কিন্তু কিছু করার নেই, বাহিরে যেয়ে খাওয়াটা বা বসে বসে সকলে আড্ডা দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আজকের ভ্লগটি শেষ করছি এখানে। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।